আপনি কি জানেন ডার্ক সাইকোলজির এমন কয়েকটি সিক্রেট কৌশল রয়েছে যা ফলো করে আপনি যা চাইবেন তাই করতে পারবেন? মানুষদেরকে ম্যানিপুলেট থেকে শুরু করে তাদেরকে দিয়ে আপনার ইচ্ছা মতো যে কোনো কিছু করিয়ে নিতে পারবেন। এমনকি কেউ মিথ্যা কথা বললে তার মুখ থেকে সত্যিটাও বের করে নিতে পারবেন খুব সহজেই। তো বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার জীবনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ডার্ক সাইকোলজির সিক্রেট কৌশল শিখাতে চলেছি যা আপনার জীবনকে একশো পার্সেন্ট পাল্টে দিবে। কথা না বাড়িয়ে চলুন সরাসরি কৌশলগুলো শিখে আসি। এখানে বলে রাখি, এই ভিডিওর শেষ দুটি কৌশল এতটাই মারাত্মক যে এগুলো প্রয়োগ করে আপনি যা ইচ্ছা তাই করে ফেলতে পারবেন। তবে এখানে একটি ডিসক্লেইমার দিয়ে রাখি, এই কৌশলগুলো খুবই শক্তিশালী এবং যেহেতু এগুলো প্রয়োগ করে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, তাই দয়া করে এই কৌশলগুলো কোনো খারাপ কাজে ইউজ করবেন না। প্রথম কৌশল, সোশ্যাল ট্রেন্ড প্রো। আপনি যতই খারাপ হন না কেন, এই ডার্ক সাইকোলজির কৌশলটি আপনাকে মানুষের চোখে ভালো বানিয়ে দিবে। কৌশলটি একটু ভালোভাবে বুঝতে চেষ্টা করুন। যখন কোনো গান ট্রেন্ডিং এ থাকে তখন সেই গান আপনি শুনতে শুরু করেন। আবার অধিক মানুষ যে জিনিসটা কিনে থাকে আপনিও ঠিক সেই জিনিসটাই কিনে ফেলেন। এটাই মূলত সোশ্যাল প্রো। বড় বড় মার্কেটিং এজেন্সিও এই ট্রিক্সটিকে ইউজ করে থাকে। যেমন কোনো মুভির পজিটিভ রিভিউ দেখে আমরা মুভিটি দেখতে চলে যাই, যেখানে মুভিটি হয়তো ততটাও ভালো নয়। তো এখন আপনাকে এই ডার্ক সাইকোলজির কৌশলটি ইউজ করতে হবে নিজেকে আশেপাশের সবার চোখে ভালো বানানোর জন্য। আপনাকে যা করতে হবে তা হলো এমন মানুষদেরকে টার্গেট করতে হবে যারা বেশি আড্ডা দিয়ে থাকে, এবং এই কয়েকজন মানুষের সাথে আপনাকে খুব ভালো ব্যবহার করতে হবে। ব্যাস হয়ে গেল। তাদের মাইন্ডে আপনাকে নিয়ে পজিটিভ ভাইব চলে আসবে। তখন তারা বিভিন্ন আড্ডায় আপনার কথা বলবে যে এই ছেলেটি বা এই মেয়েটি খুবই ভালো। তখন সেই আড্ডায় যারা থাকবে তাদের মাঝে ডার্ক সাইকোলজির সোশ্যাল প্রুফ কাজ করবে। তাদের মাইন্ডও ভেবে নেবে আপনি আসলেই খুবই ভালো একজন মানুষ। তারাও অন্য জায়গায় আপনার কথা বলবে। এভাবে আপনাকে নিয়ে সম্পূর্ণ সমাজের দৃষ্টিভঙ্গি এমন ভাবে তৈরি হবে যে সমাজে আপনার একটি আলাদা স্পেশাল জায়গা তৈরি হবে। দ্বিতীয় কৌশল, স্লাইটলি রং। বড় বড় টপ ক্লাস ম্যানিপুলেটররা এই কৌশলটি ইউজ করে থাকে। এই কৌশলটি এতটাই বেশি কাজে দেয় যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই কৌশলটিতে কিছুটা ভুল ইনফরমেশন কনফিডেন্সের সাথে বলা হয়, যার ফলে সামনের মানুষটি সেটি কারেক্ট করতে যায় এবং সঠিক তথ্যটা দিয়ে ফেলে, সাথে কিছু এক্সট্রা ইনফরমেশনও দিয়ে ফেলে এবং ধরা পড়ে যায়। আপনি আপনার জীবনে কোনো চালাক ব্যক্তিকে কখনো না কখনো এই কৌশলটা ইউজ করতে দেখে থাকবেন। যেমন ধরুন আপনি আপনার কোনো পরীক্ষায় ইংরেজিতে খুব কম নাম্বার পেয়েছেন। এখন আপনি আপনার বাড়িতে সেটি না জানিয়ে লুকিয়ে রাখলেন, কিন্তু আপনার আম্মু হঠাৎ আপনাকে জিজ্ঞেস করলো, এই তুই কি ইংরেজিতে ফেল করেছিস? আপনি তখন আতঙ্কিত হয়ে বলবেন, না আমি ফেল করিনি, কিছুটা নাম্বার কম পেয়েছি। এখানে আপনি যে নাম্বার কম পেয়েছেন সেটি বের করার জন্য আপনার আম্মু আপনাকে ভুল ইনফরমেশন কনফিডেন্সের সাথে বলেছে যে আপনি ফেল করেছেন। ঠিক সাথে সাথেই আপনার আম্মু আপনার মুখ থেকে সঠিকটা বের করে নিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন যে এই কৌশলটা কিভাবে কাজ করে। আপনি কি আমার কাছ থেকে সাইকোলজি এবং ডার্ক সাইকোলজি শিখতে চান? তাহলে ভর্তি হতে পারেন আমার ডার্ক সাইকোলজিক্যাল কোর্সে। এই কোর্সটিতে সকল প্রকার ডার্ক সাইকোলজি বিস্তারিতভাবে এ টু জেড শেখানো হচ্ছে। এত মূল্যবান কোর্সটির দাম পাঁচশো টাকা রাখা হলেও যারা এই ভিডিওতে লাভ রিয়েক্ট দিবে তাদেরকে কোর্সটি দেয়া হবে মাত্র একশো নিরানব্বই টাকায়। কোর্সটি নিতে পেজে মেসেজ করুন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কোর্সটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওরই প্রথম কমেন্টে। চলুন এবার ভিডিওতে ফেরত যাই। তৃতীয় কৌশল, চয়েস রেস্ট্রিকশন। এটা এমন একটি কৌশল যা প্রয়োগ করে আপনি মানুষের ডিসিশনকে নিজের ডিরেকশনে আনতে পারবেন, যে কাউকে দিয়ে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। দেখুন, মানুষকে দিয়ে কোনো কাজ করানো মুশকিল, কিন্তু আপনি যদি তার চয়েসের উপর লিমিট লাগিয়ে দেন তাহলে তার ডিসিশন মেকিং এবিলিটিও লিমিটেড হয়ে যাবে। ধরুন আপনি চান আপনার ছোট ভাই বা বোন পড়তে বসুক, কিন্তু আপনি যদি তাকে সরাসরি পড়তে বসার কথা বলেন সে বসবে না। তাই তাকে সরাসরি পড়তে বসতে না বলে এটা বলুন, যেহেতু তুই পড়তে বসবি না তাই তুই বাড়ির এই কাজটি কর। দেখবেন সে বাড়ির এই কঠিন কাজটি করার ভয়ে তৎক্ষণাৎ পড়তে বসে যাবে। এটি হচ্ছে ছোট একটি উদাহরণ। আপনি ঠিক এরকম ভাবেই কারো চয়েসের উপর রেস্ট্রিকশন লাগিয়ে দিয়ে তাকে দিয়ে বড় বড় কাজ করিয়ে নিতে পারবেন এবং আপনি যেভাবে চান সেভাবেই করিয়ে নিতে পারবেন, সেই ব্যক্তিটি বুঝতেই পারবে না। সাইকোলজিক্যাল কোর্সে কিভাবে ভর্তি হবেন তার বিস্তারিত বলা হয়েছে প্রথম কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।